আমাদের কথা পরিষ্কার, আমরা পরিষ্কারভাবে বলতে চাই, জুলাই আগস্টের আন্দোলন কাউকে ক্ষমতায় বসানোর জন্য হয় নাই। জুলাই আগস্টে আবু সাইদরা রক্ত দিয়েছে কারো ক্ষমতার স্বাদ গ্রহণের জন্য নয়। জুলাই আগস্টে রক্ত দেওয়া হয়েছে যাতে আমরা এই দেশে আমাদের মা বোনদেরকে নিয়ে নিরাপত্তার সাথে বসবাস করতে পারি। কথা পরিষ্কার, যাদের জন্য আমরা আমাদের এই দেশে মা বোনদেরকে নিয়ে নিরাপদে বসবাস করতে পারবো না, তাদেরকে এই দেশে আমরা থাকতে দেব না, দেব না। হাজিরিন, সম্মানিত তৌহিদি জনতা, আমাদের কথা পরিষ্কার, ধর্ষক তার কোনো ধর্মীয় পরিচয় নাই, তার শুধুমাত্র একটাই পরিচয়, সে ধর্ষক, তাই সে যে ধর্মেরই হোক। আজকে প্রশাসনের ভাইরা এখানে আছেন, গত পনেরো বছর বঙ্গবন্ধুর নামে ফেসবুকে স্ট্যাটাস দিলে তাকে মাটির নিচ থেকে বের করে আপনারা জনগণের সামনে উপস্থিত করেছেন। এই টালবাহানা আমাদেরকে দেওয়াবেন না। আজকে তারা পলাতক, তাদেরকে ধরতে পারছি না, এই অজুহাত আমাদের সামনে চলবে না। চব্বিশ ঘন্টার মধ্যে তিনজন ধর্ষককে গ্রেফতার করতে হবে, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এই কথা পরিষ্কার, জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি তাদের উপর দিতে হবে, এমন শাস্তি দিতে হবে যাতে করে।